বিজেপির আমি খাইও না পড়িও, আমি বিজেপির কট্টর শত্রু, ভালো করে শুনে নেবেন। আমার কাছে ওই দুগলাপন নেই। আমি বিজেপির বন্ধু নই, বিজেপির সাথে আমার কোনো স্বার্থ
এসআইআর যদি কারো মৃত্যু হয় তাহলে তৃণমূল স্বপ্নের রাজনীতি করছে, যার চারটে আঙুল কাটা সে কিভাবে চিঠি লিখবে? এটা বলছে যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, আপনার দলের বিধায়ক।
এই আমি ভরতপুরে নেই, আমি কলকাতায় আছি। যার প্রশ্ন তাকে করুন।
হুমায়ুন কবির তো বলছে নতুন দল করবেন, আপনাদের দলের বিধায়ক।
আপনি তো রাজ্যের মন্ত্রী,
এইসব এটা এটা অপ্রাসঙ্গিক প্রশ্ন। কে কি বলছেন, কে কত মাপের মানুষ তাকে জিজ্ঞাসা করুন। আমি তার উত্তর দেবো, আমি তার সেক্রেটারি, আমি না না তার অভিভাবক।
সিদ্দিকুল্লাহ স্যার, সিদ্দিকুল্লাহ লাস্ট প্রশ্ন বলছি, দেখা যাচ্ছে আপনি বলছেন যে বিএলওরা বাড়ি বাড়ি ঘুরছে না, কিন্তু সেখানে যাচ্ছে আপনার জেলাতে
সার্বিকভাবে ঘুরে নিয়ে আবার উল্টো বলে, বিএলওর দায়িত্ব হচ্ছে এক মাসে তিনবার বাড়িতে যাবে। এটা বাস্তব চিত্রে সমস্যা এসেছে, আমি ঘুরছি বলে বলছি, হয়তো কুড়ি শতাংশ ঘুরেছে। আমার বক্তব্য কোনো বাড়ি যেন বাদ না যায়। এখানে বিজেপি আমাকে এক জায়গায় করবেন না, আমার মতাদর্শকে আপনি ক্ষতি করবেন। আমি বিজেপিকে এই মর্মে বিশ্বাসও করি না, আর বিজেপির আমি এক, ওই জায়গা আমার নেই। আমি যেমন কট্টর তেমনি কে কি বলছে তার দায়িত্ব আমার নয়।
ওই ক্ষেত্রে এক্ষেত্রেই দেখা যাচ্ছে তৃণমূল শিবিরে বিএলওতে
সিদ্দিকুল্লাহ সাহেব বলছি যে বিএলও তো স্টেট
হ্যাঁ,
বসে থাকছে।
গভর্নমেন্ট
বর্ধমান জেলাতে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে তৃণমূল শিবিরে বিএলওকে বসে থেকে ফর্ম বিলি করতে বা ফর্মে কাজ করতে, কি বলবেন?
আমার বক্তব্য বলার নয়, আপনার তাকে লিখিতভাবে জেলা শাসক অভিযোগ করুন।
বলছি,
কিন্তু নির্বাচন কমিশন বলেছেন বিএলও প্রত্যেক বাড়ি বাড়ি যাবে। আমি সেই প্রশ্ন এখনো দাঁড়িয়ে আছি।
কিন্তু এখানেই তো বিজেপি এখানেই তো বিজেপি যেটা প্রশ্ন তুলছে, আপনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী এবং হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, বিজেপি এখানেই অভিযোগ করছে যে যারা হচ্ছে বিআরও বিএলও হয়েছে তারা সব জায়গায় জায়গায় যাচ্ছে না, এবং যেখানে যাচ্ছে বেশ কিছু বুথে তারা তৃণমূলের লোকজন নিয়ে যাচ্ছে এবং তৃণমূলের নেতারা ফর্ম ফিল আপ করছে।
একই একই একই
আমি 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 উত্তর দিই, তৃণমূলের নেতাদের ব্যাপারে এই প্রশ্নটা উঠেনি। নির্বাচন কমিশন প্রতিটি স্বীকৃতি দলকে অধিকার দিয়েছে যে আপনারা বুথ লেভেল এজেন্টের একটা করে নাম দিন, সেটা নির্বাচন কমিশন কর্তৃক অ্যাপ্রুভড। তারা যাচ্ছে, তার অধিকার তো নির্বাচন কমিশন দিয়েছে, তারা গেলে তো আপত্তি নেই। বিজেপির লোক নেই তো আমি কি করবো তাতে? আপনার গ্রামে ধরুন বিএলএ দুটো বা তিনটে বা একটা আছে আপনার বুথে, তিনি তো সাহায্য করবেন, সেখানে কেউ প্রতিনিধি বিজেপির নেই, তো সেখানে আমি কি করবো?
বিজেপি
আমার বক্তব্য বিজেপি নয়, আমার বক্তব্য হলো আমরা সঠিকভাবে চাইছি তিনবার যাবে, এটাকে অ্যাসিওর করতে হবে, বাস এটা আমার বক্তব্য। এটা বিজেপির সাথে কোনো
বিজেপি তো এখানেই করছে যে এক জায়গায় বসে ফর্ম।
সিদ্দিকুল্লাহ সাহেব, যেটা জানা যাচ্ছে যে বিএলওদের যেখানকার বিএলও যে এলাকায় চেনে সেই এলাকায় বিএলওকে দেওয়া হয়নি, অন্য জায়গায় বিএলও দেওয়া হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে রাজনৈতিক যে নেতারা তারা সে বিএলওকে পরিচালনা করছে এবং রাজনৈতিক নেতারা বলছে যে আমি যা বলছি তাই শোনো, তোমাকে তাহলে বাড়ি বাড়ি ঘুরতে হবে না, আমার অফিস থেকে আমার চায়ের দোকান থেকে বলি, চায়ের দোকান থেকে আপনি এই ফর্মগুলো বিলি করুন।
দুটো এটা আমি বলি, আপনি তিনটে
সেই বিএলওর ক্ষমতা নেই সেই এই বিএলওর বাইরে গিয়ে সে কাজ করা।
আমি বলি তিনটে কথা বললেন। এটা কোনো জায়গার একটা ঘটনা হতে পারে, সার্বিক ঘটনা নয়। আমি সারা রাজ্যে ঘুরছি, সারা জেলায় ঘুরছি। বিএলএ যে আছেন তিনি তো অ্যাপ্রুভড, রেকমেন্ডেড, তার সে অধিকার নির্বাচন কমিশন দিয়েছে। এখন বিএলএর সাথে কাজ করলে আমাদের আপত্তি কি আছে? বিজেপি তুলতে পারে, তার লোক নেই। কিন্তু আমি বলছি বিএলএ বা বিএলও থাকা সত্ত্বেও তিনবার আপনি কথা দিয়েছেন যে তিনবার করে যাবে, সেটা ফুলফিল হোক, এটা আমি চাইছি, যাতে কেউ প্রশ্ন না করে আমার বাড়িতে আসেনি, আমি ভোটার তালিকা থেকে বঞ্চিত হয়েছি, আমাকে অগ্রাহ্য করা হয়েছে, এটা যেন শুনতে না। বাস।
সিদ্দিকুল্লাহ সাহেব, আপনি অভিযোগ করছেন এক জায়গায় বসে ফর্ম ফর্ম বিলি করা হচ্ছে কাউকে দিয়ে,
না, আমি এক জায়গায় বলিনি, আমি বলেছি একটা পাড়ায় যাচ্ছে, একটা পাড়ায় ধরুন পাঁচশো ভোটার কি সাতশো, একটা বুথে দশজন পেলেন, দশটি ফর্ম কাউকে দিলেন, বাকি যে পাঁচশো থাকলো সেটাও আপনাকে বাড়ি বাড়ি কনসাল্ট করে যেতে হবে।
বাড়ি যাচ্ছে না, বাড়ি যাচ্ছে না, সেটা যাচ্ছেন না বলছেন আপনি।
আমি বলছি একশো শতাংশ যাচ্ছেন, আগে বলেছি আবার বলছি।
এখানেই তো বিজেপি অভিযোগ করছে এক জায়গায় বসে করছে, তাহলে বিজেপির শুনে নিন আগে, বিজেপির অভিযোগের সাথে কি আপনি সহমত?
আপনি আপনি আমাকে বিজেপির সাথে কি, বিজেপির আমি খাইও না পড়িও, আমি বিজেপির কট্টর শত্রু, ভালো করে শুনে নেবেন। আমার কাছে ওই দুগলা পড়বে, আমি বিজেপির বন্ধু নয়, বিজেপির সাথে আমার কোনো সাথ। বিজেপি হাওয়ায় উড়ে বলছে, আর সিদ্দিকুল্লাহ চৌধুরী মাটির সঙ্গে সম্পর্ক রাখে, সে বাস্তব চিত্র বলছে।
অভিযোগটা কি
বিজেপি তুলছেন কেন? বিজেপির কর্মী নেই, লোক নেই, সেটাকে ধার দেবে নাকি টিএমসি? তাকে জিজ্ঞেস করুন। বিজেপির লোক নেই বলে তুলছে। আমার বক্তব্য, লোক আছে না আছে, বিএলএ এটা জাস্টিফিকেশনের জন্য নির্বাচন কমিশন তাকে স্বীকৃতি দিয়েছে। সেই গ্রামে বিজেপির লোক নেই, তা আমি কি করবো সেটা?
কোথাও যেন গিয়ে মানে বিরোধীদের যে অভিযোগ আর আপনার অভিযোগ কোথাও যেন গিয়ে এক জায়গায় যাচ্ছে।
না না, আমাকে এক করবেন না। আমি বিজেপির খাই না পড়ি না, আমি আমি ওই বিরোধী দলের ওই কাঁচা মুখ আমি নেই না।
বিরোধীদের অভিযোগ।
তাদের সংগঠন সারা রাজ্যে নেই, সে দায়িত্ব আমার নয়। আমাদের সংগঠন আছে জমিয়তে, কিন্তু আমরা অত্যন্ত সেকুলার, বিজেপির মতো সাম্প্রদায়িক আমরা নই। বিজেপি বলছে অ্যাটাক করার জন্য, আমি অ্যাটাক করার জন্য বলিনি। আমি বলছি বাস্তবে কালকে যেন কোনো ভোটারকে কানতে না হয় যে আমি ভোটার লিস্ট পাই, এটা হলো আমার মত।